আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। ভাগ পদ্ধতিতে এগারো এর বর্গমূল এই ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব। ইতিমধ্যে আমরা পাঁচ, সাত, পনেরো, তিরিশ বেশ কিছু ভাগ পদ্ধতিতে বর্গমূল দেখেছি, কিন্তু এই ভিডিওতে আমরা আরও একটি বর্গমূল দেখব, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ আর যত দেখব এবং যত প্র্যাকটিস করব এটা আমাদের জন্য ভালো। তো চলো শুরু করি। তো স্বাভাবিকভাবে প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা লিখি এগারো এগারো, এরপর আমরা বাঁদিকে একটা দাগ দেই, উপরে একটা দাগ দেই, আর যেহেতু তিন দশমিক স্থান পর্যন্ত আমাদের নিতে হচ্ছে, সুতরাং আমরা প্রথমে যে কাজটা করতে পারি যে এই যে দশমিকটা দিয়ে এখানে আমরা জোড়ায় জোড়ায় শূন্য বসিয়ে দিই, এটা আমরা বসিয়ে দিলাম। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে এই যে এগারো আছে, এগারোর সবচাইতে নিকটস্থ যে পূর্ণবর্গ সংখ্যাটা আছে এইটা আমাদেরকে বের করতে হবে। তো আমরা সবাই জানি যে পূর্ণবর্গ সংখ্যাটা কি, যে সংখ্যাকে বর্গমূল করলে একটি স্বাভাবিক সংখ্যা পাওয়া যায় সেটাই হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তো এগারোর সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে নয়, অর্থাৎ তিন, এখানে আসলো তিন, তিন তিনা নয়। তো এটাকে আমরা বিয়োগ করি, আমরা যেটা পাচ্ছি এগারো থেকে নয় বাদ দিলে দুই আসতেছে। এরপরে যেটা করব, এই যে যেখানে দশমিকটা আছে সেইটার এগেনস্টে আমরা এই জোড়া শূন্যটা বসিয়ে দিব, আর যেখান থেকে দশমিকটা শুরু হয়েছে এই যে ভাগফল যেখানে আছে এখানে দশমিকটা আমরা বসিয়ে দিব। এরপর হচ্ছে ভাগফল যেটা আছে তাকে দ্বিগুণ বসাবো এখানে। তো তিনকে দুই দ্বারা গুণ করলে আসতেছে ছয়। ওকে, এখন আমাদের যে কাজটা সেটা হচ্ছে এই জায়গাটাতে এমন একটা সংখ্যা বসাতে হবে যেই সংখ্যাটা দ্বারা পুরো সংখ্যাকে গুণ করলে এই দুইশোর সমান হয় অথবা ছোট হয়। তো আমরা দেখতে পাচ্ছি যদি চার দ্বারা নেই, চার ছয় চব্বিশ, অর্থাৎ দুইশোকে ক্রস করবে বোঝাই যাচ্ছে। আমরা নিতে পারি তিন, তিন দ্বারা যদি নেই তাহলে এখানে যদি তিন দ্বারা আমরা গুণ করি দেখো, তাহলে তিন তিন আর নয় আর তিন ছয় আঠারো। ওকে, তাহলে কত আসতেছে এখানে এগারো আসতেছে ভাগফল, আর এখানে যেহেতু তিন নিছি আমরা এখানে লিখব হচ্ছে তিন। আর একটা বুদ্ধি আমরা শিখিয়ে দিতে পারি বা আমরা এই বুদ্ধিটা নিয়ে একটু আলোচনা করতে পারি, সেটা হচ্ছে লক্ষ্য করো আমরা যেহেতু ক্যালকুলেটরের সহায়তা নিতে পারবো, কিন্তু ক্যালকুলেটরের মাধ্যমে না ব্যবহার করে আমাদেরকে ব্যবহার করতে হবে ভাগফলের মাধ্যমে। এক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি লক্ষ্য করো, এক্ষেত্রে যে কাজটা আমরা করতে পারি সেটা হচ্ছে যে দেখো আমরা এগারো, এই এগারোকে যদি আমরা রুট ক্লিক করি, রুট মানে রুটে ক্লিক করলে আমরা মানটা পাবো কত, three point three one six six two dot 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 অনেক কিছু পাবো। এই মানটা কোনো একটা জায়গায় কোনায় আমরা লিখে রাখবো। আর যেহেতু এখানে বলছে তিন দশমিক স্থান পর্যন্ত, আমরা কিন্তু এখানে যেটা করব চার দশমিক স্থান পর্যন্ত লিখব। অর্থাৎ এগারোকে আমরা বর্গমূল করলে মানটা পাবো হচ্ছে three point three one six six. এই বিষয়টা আমরা একটু কোনায় লিখে রেখে আমরা ভাগফলটাকে এইভাবেই তৈরি করার চেষ্টা করব। এতে হবে কি, আমাদের অঙ্কটা যথেষ্ট দ্রুত হবে এবং ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। তো চলো আমরা এখন বাকি কাজগুলো করে ফেলি। এখন আমরা যেটা পাইলাম সেটা হচ্ছে এই যে এগারো পাইলাম, তিন বসাইলাম, এখন এই জোড়াটা আমরা এখানে নামাবো। তাহলে এখানে বসলো শূন্য শূন্য, এগারোশো হয়ে গেল। আর তিন তিনকে যদি আমরা অর্থাৎ তেত্রিশকে যদি আমরা দ্বিগুণ করি, কেন তেত্রিশকে দ্বিগুণ করব? দেখো এখানে থ্রি পয়েন্ট থ্রি আসছে, এখানে আমরা দশমিকটাকে চিন্তা করব না, ভাগফলকে একটা স্বাভাবিক সংখ্যা যদি চিন্তা করি তাহলে এটা হচ্ছে তেত্রিশ, তেত্রিশকে দ্বিগুণ করলে আমরা পাবো হচ্ছে ছেষট্টি, ছেষট্টি। এখন এখানে এমন একটা সংখ্যা নিতে হবে যেই সংখ্যাটা দ্বারা পুরো সংখ্যাকে গুণ করলে এই এগারোশোর সমান বা ছোট হবে। তো বুঝাই যাচ্ছে দুই গুণ করলে বারোশো সামথিং বা তেরোশো সামথিং হয়ে যাবে। আমরা নিচ্ছি এক, তাহলে এই ছয়শো একষট্টিকে এক দ্বারা গুণ করলে আমরা কিন্তু ছয়শো একষট্টিই পাবো, তাই তো? এখন এটাকে বিয়োগ করি আর ভাগফলের এখানে এক বসিয়ে দিই। ওকে, সহজেই আমরা অঙ্কটা করে ফেললাম। এখন বিয়োগ ফলে কত আসতেছে? এখানে যেটা আসতেছে সেটা হচ্ছে গিয়ে দশের থেকে এক বাদ দিলে হচ্ছে নয়, হাতে এক, ছয় আর এক সাত, দশের থেকে সাত বাদ দিলে তিন, হাতে এক, সাত আর এক, ছয় আর এক সাত, অর্থাৎ এগারো থেকে সাত বাদ দিলে আমরা পাচ্ছি হলো চার, চারশত উনচল্লিশ পাচ্ছি। এখন আমরা পাইলাম। এরপরে আমাদের কাজটা কি? এরপরে আমাদের কাজটা হচ্ছে এই যে আর একটা জোড়া আমরা এখানে বসাবো। আমরা অলরেডি কয়টা জোড়া বসাইছি? একটা জোড়া বসাইছি, দুইটা জোড়া বসাইছি, এখন আমরা তিন নাম্বার জোড়াটা বসাবো। আমরা এখানে আর একটা জোড়া নিয়ে রাখি, কারণ আমাদের যেহেতু মান হচ্ছে তিন দশমিক স্থান পর্যন্ত বের করতে হবে, কিন্তু আমরা বের করব চার দশমিক স্থান পর্যন্ত। আচ্ছা, এখন আমাদের কাজটা কি? আমাদের কাজটা হচ্ছে তিন হাজার তিনশো একত্রিশ যেটা আসছে এটাকে যদি আমরা দ্বিগুণ করি পাবো হচ্ছে ছয়শত বাষট্টি। এই ছয়শো বাষট্টির জায়গাতে আমরা এই পাশে আর একটা সংখ্যা নেব, যেই সংখ্যা দ্বারা গুণ করলে এটা সমান বা ছোট হবে। তো কত নিতে পারি? ওই যে আমরা মান বের করে রাখছিলাম three point three one six six, সুতরাং এটা কিন্তু ছয়ই আসবে। আমরা যদি এখানে ছয় বসাই, এখানে যদি ছয় বসাই এবং ছয় হাজার ছয়শো ছাব্বিশকে যদি ছয় দ্বারা আমরা গুণ করি, দেখো এখানে আমরা কত পাবো। আর একটা বিষয় বলে রাখি যে ক্যালকুলেটরে যদি সহায়তা না করতে দেয় তাহলে আমরা কি করব। আমরা যদি সাত দ্বারা গুণ করতাম, দেখো ছয় সাতা বিয়াল্লিশ, আর এখানেও কিন্তু ছয় সাতা বিয়াল্লিশ, অর্থাৎ চার কিন্তু এদিকে যোগ হইতো, সুতরাং এখানে কিন্তু তেতাল্লিশ হাজার না, এটা হয়ে যেত ছিচল্লিশ সাতচল্লিশ হাজারের মতন। সুতরাং এটা ছয়ই নিলে আমরা বুঝতে পারছি ছয় ছয় ছত্রিশ, আর আগেরটাও ছয় ছয় ছত্রিশ, তিন হাতে আসার সম্ভাবনা আছে। অর্থাৎ মানটা আমরা এখানে যেটা পাচ্ছি সেটা হচ্ছে যে তিন হাজার সরি উনচল্লিশ হাজার উনচল্লিশ হাজার উনচল্লিশ হাজার সাতশত ছাপ্পান্ন। ওকে, এখন এটাকে আমরা কি করব? বিয়োগ করব। এটাকে আমরা এখন বিয়োগ করব, আর এখানে ছয় তো বসালামই। তো বিয়োগ ফলটা কত আসতেছে আমরা দেখি। যেটা আসতেছে সেটা হচ্ছে এখানে চার বসতেছে, এখানে বসতেছে আবারও ছয়, অর্থাৎ দশের থেকে ছয় বাদ দিলে চার, আটের সাত আর এক আট, নয়ের থেকে আট বাদ দিলে হচ্ছে এক, হাতে নাই, তেরো থেকে নয় বাদ দিলে চার, হাতে এক, চার, চারের থেকে চার বাদ দিলে শূন্য, অর্থাৎ চার হাজার একশত চুয়াল্লিশ। এখন এই জোড়াটা আমরা এখানে বসিয়ে দিব। বিশাল একটা সংখ্যা হয়ে গেল, সেটা হচ্ছে চার লাখ চোদ্দ হাজার চারশো। এখন এই যে তিন হাজার তিনশো ষোলো হয়েছে, এটাকে যদি আমরা দ্বিগুণ করি তাহলে পাবো ছয় ছয় তিন দুই। এখানে একটা বক্স দিয়ে দিলাম। কেন দিলাম? এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে যেটা এই যে চার লাখ চোদ্দো হাজার চারশোর সমান বা ছোট হবে। তো আমরা তো জানি এখানে ছয়ই হবে, তো এখানে ছয় বসালাম। তো এটাও একই জিনিস যে সাত নিলে কিন্তু ছয় সাতা বিয়াল্লিশ, অর্থাৎ এখানে চার লাখ একচল্লিশ চোদ্দো হাজারের থেকে বড় হয়ে যাবে। আচ্ছা, এখন যদি আমরা মানটা বসাই, যেটা পাচ্ছি তিন নয় সাত নয় পাঁচ ছয়, আর এটাকে যদি বিয়োগ করি যেটা আসতেছে সেটা হচ্ছে যে ষোলো হাজার চারশত চুয়াল্লিশ। ওকে, এখন আমরা দেখতে পাচ্ছি আমরা কিন্তু চার দশমিক স্থান পর্যন্ত পেয়ে গেছি। তো সুতরাং আমরা লিখতে পারি এগারো এর বর্গমূল হচ্ছে তিন দশমিক এক ছয় ছয়। আমাদের যেটা করতে হবে, এখানে ও তিন আছে, এখানে একটা তিন এক ছয় ছয়, তো আমাদের তিন দশমিক স্থান পর্যন্ত নিতে হবে, অর্থাৎ তিন দশমিক তিন এক, যেহেতু ছয় আছে এখানে এটা আমরা নিচ্ছি না, অর্থাৎ চার দশমিক স্থান পর্যন্ত আমরা নিচ্ছি না, তার মানে তিন দশমিক স্থানের জায়গাতে এক যোগ হয়ে যাবে, এটা হয়ে যাবে সাত। আমরা এখানে লিখে দেব প্রায়। তো খুব সহজেই আমরা এগারোর বর্গমূল নির্ণয় করলাম ভাগ পদ্ধতিতে। আমাদের রিকোয়েস্ট বা আমরা যে কাজটা করতে পারি, আমরা আরও কিছু কিছু সংখ্যার বর্গমূল এইভাবে প্র্যাকটিস করার চেষ্টা করব। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।